বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার সম্মানিত সভাপতি ভূঁইয়া মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাজীগঞ্জ উপজেলা এবং পৌরসভা শাখার সকল স্তরের সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, বক্তব্য এখানে সবে শেষ হয়েছে। আমি আপনাদের পাশের বাড়ির মানুষ, এখানে কোনো আমি বক্তব্য দিতে আসি নাই। প্লিজ আপনারা একটা জিনিস লক্ষণ করবেন, শুনেন, আমরা এখানে সারাদিন বক্তৃতা দিয়ে লাভ নাই। এখানে লক্ষণীয় বিষয় হলো, এটা একটা রাজনৈতিক মঞ্চ, এই মঞ্চে কোনো চেয়ার নাই, এই মঞ্চে কোনো নেতা নাই, এই মঞ্চে আমরা সবাই রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমরা সমপর্যায়ে জনগণের সাথে মিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাজীগঞ্জ উপজেলা এবং পৌরসভা শাখার মধ্যে কোন রকম যেন রাজনৈতিক ব্যবধান না হয়, কেউ যেন সুবিধা না নিতে পারে, সেই জন্য আমরা আজকে মঞ্চ খালি রাখছি। কারণ এই মঞ্চে উঠে যা ছবি উঠে এগুলো হাজীগঞ্জ পিয়ন এবং ওসির অফিসে এবং সাধারণ মানুষের কাছে এই সমস্ত ছবি বিক্রি হয়। কোন কোন ছবি এক লাখ দেড় লাখ টাকাও বিক্রি হয়। কইতেছে ভাবি কাম আমি করে দিতে পারবো, ভাইয়ের লগে খুব খাতির আছে, এই আর ছবি আছে। এই জন্য মঞ্চ এটা খালি, মানুষের প্রতি যেন অন্যায় না হয়, অবিচার না হয়, সুষম বন্টন ব্যবস্থা হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, সমতার মধ্যে থাকে, বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই। সেই জন্য হাজীগঞ্জ শাহরাস্তিতে এখন সকল মঞ্চ খালি থাকে। এটা কি পরিবর্তন হওয়া দেখতে পাচ্ছেন আপনারা? আমার মনোনয়নের বিষয়ে এখানে অনেক কথা হয়েছে, বক্তব্য হয়েছে। আজকে হাজীগঞ্জের সকল সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছে। আমার মনোনয়নের শর্ত কিন্তু তিন চারটা। একটার ভিতরে হলে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে মাঠে ছিলাম, এই শর্ত পূরণ হয়েছে। কিন্তু পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমি মমিনুল হক এবং আমার সহকর্মীবৃন্দ, আমার যারা আমার সাথে চলে, যারা বিভিন্ন পদ পদবিতে আছেন, তারা যদি ধৈর্য সহকারে কোনো মানুষের উপরে জুলুম না করে, তার উপরে চাঁদাবাজি না করে, তার উপরে ঠকবাজি না করে, তার উপরে থ্রেট না করে, কারো করে মানে জমিন দখল না করে, দোকানপাট দখল না করে, তাহলে আমার নমিনেশন কনফার্ম। কে কত মামলা খেয়েছেন, কে কত জুলুম হয়েছেন, এটা মমিন সাহেবের কাছে বিচার্য বিষয় নয়। আগামী দিনের বাংলাদেশ হবে মানুষ কত শান্তিতে থাকতে পারে, মানুষের মধ্যে বৈষম্য কত কমেছে, মানুষ কত বিএনপি কে ভালোবাসে, সেরকম একটা পরিকল্পনা নিয়ে তারেক সাহেব আগামী দিনে দেশ চালাইতে চায়। তারপরও কিছু লোক থাকবে না, রাতের অন্ধকারে এরা মানুষের দোকানপাট দখল করে, ব্যবসায়ীদেরকে থ্রেট করে, কারো কারো জায়গা দখল করে।
তারেক সাহেবের একত্রিশ দফার ভিতরে অন্যতম দফা রেনবো নেশন। এটা হলো এক ধরনের সম্প্রীতির বাংলাদেশ চাই উনি। সম্প্রীতিটা কি ধরনের হবে? এখন ধরেন বৃষ্টি নামছে, আমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, আমি এক রাস্তা দিয়ে যাইতেছি, কিন্তু বড় বট গাছ, এই বট গাছের নিচে আমি অনেক রৌদ্র, বৃষ্টিকে ছায়া থেকে বাঁচার জন্য সব মানুষগুলো এক জায়গায় থাকবে। এটা হলো তারেক সাহেবের আগামী দিনের বাংলাদেশ। আমরা আগামী দিনের বাংলাদেশ শেখ হাসিনার মতো জুলুমবাজের বাংলাদেশ দেখতে চাই না। আমরা আগামী দিনের বাংলাদেশ বিচারহীন বাংলাদেশ দেখতে চাই না। আমরা দুই লক্ষ চৌত্রিশ বিলিয়ন টাকা পাচার করতে চাই না। আমরা চাই না আমার পরিচয়ে আমি এমপি হওয়ার পর আমার নাম দিয়ে কেউ এই জনপদে কোনো অশান্তি সৃষ্টি করুক। এ আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, এটা আমার কাছে বিবেচ্য বিষয় না। আমার কাছে বিবেচ্য বিষয় হলো রাজনৈতিক দল অথবা রাজনৈতিক দলের বাইরে যেই করবে সমাজে অন্যায় করবে, অথবা বিগত ষোলো বছর আন্দোলন সংগ্রামের নামে আমাদের উপরে যারা জুলুম করেছে, যারা আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, তাদেরকে কোনো ছাড় হবে না। একটা রাজনৈতিক দল আমাদের সাথে ষোলো বছর ছিল, তারা আমাদের বন্ধু, তাদের জন্য বিগত ষোলো বছরে আমরা একটা গালি শুনেছি, সেটা হলো বাংলাদেশ বিএনপি এবং জামাত এই দেশের রাজাকার। অথচ আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন, নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করে উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পর দল গঠন করে আজকে জাতির প্রত্যাশা পূরণে এই রাজনৈতিক দল আদর্শিকভাবে প্রতিষ্ঠিত হয়ে আছে সাতচল্লিশ বছর পর্যন্ত। সুতরাং আমরা মনে করি যে সমস্ত রাজনৈতিক দলের বন্ধুরা আমাদের সাথে ছিলেন, এত তাড়াতাড়ি আপনারা যদি হাই জাম্প দেন, আপনি তো এখনো লং জাম্পে দেন নাই, এক কিলোমিটার পার হন নাই, এত তাড়াহুড়া কেন করছেন? আপনাদেরকে আমরা ভালো করে চিনি। সেদিন ইসলামিক আন্দোলনের নেতা ফজলুর রহমান সাহেব একটা কথা বলছে, আমি ইউটিউবে পাইছি, আমি কিন্তু ওনার বক্তব্য শুনে পুরো শুনে নেই। তিনি বলেছেন এই বর্ষ এই বাংলার মাটি যদি বিশ বছর পর্যন্ত কমিউনিস্ট শাসন করে, তারপরেও এখানে ইসলামের ক্ষতি হবে না। কিন্তু একটি রাজনৈতিক দল যদি শাসন ব্যবস্থা গ্রহণ করবে, পরের দিন দেশে এই দেশে আর ইসলাম থাকবে না। সুতরাং এই সমস্ত ইসলামিক রাজনৈতিক দল নামে যারা বিভিন্ন মিথ্যা বানোয়াট, যারা এখানের মধ্যে ইসলামের নামে মসজিদ ব্যবহার করে, এখানে আপনাদের কাছে বেহেশত বিক্রি করে, নাউজুবিল্লাহ, ইমানের ঘাটতি আছে। কারণ তারা বলতেছে এমন একটা ভূমি আমরা চাই যে ভূমি আল্লাহর দ্বারা শাসিত হবে, যে ভূমি আল্লাহর দ্বারা শাসিত না হয়, আল্লাহর আইন দ্বারা শাসিত না হয়, সেই ভূমিতে আল্লাহ সেজদা গ্রহণ করে না। তাহলে নামাজ পড়েন কি জন্য রে ভাই? এই ভূমিতে এখন পর্যন্ত আমরা ইসলামিক ফেডারেশন ঘোষণা করি নাই। সুতরাং মিথ্যা আশ্বাসের সহিত কাউকে এখানে আপনারা উপস্থাপন করবেন না। আপনারা আপনারা স্যান্ডা থেকে যদি প্যান্ট শার্ট পরে ছাড়া লুঙ্গি পরেও যান, আমার রুম পর্যন্ত ঢুকতে পারেন, কথা বলতে পারেন। সুতরাং আপনারা প্রতিনিধি দেখবেন আপনার উপযুক্ত আপনাকে মান্য করে কিনা, এমন নেতা বানাবেন না যেই নেতা আপনাকে মান্য করে না। বাংলাদেশ আওয়ামী লীগের যে সমস্ত ভাইরা জয় বাংলা বলতে পারেন না, তাদের কাছে আমার একটা দাবি থাকবে, জয় বাংলা বলেন আপত্তি নাই, কিন্তু গাঙের দক্ষিণ পাড়ে আমার যে সমস্ত ছেলেদেরকে একজনের পিছনে বিশটা তিরিশটা চল্লিশটা করে মামলা দিয়েছেন, যাদের গরু বিক্রি করতে হয়েছে, জমিন বিক্রি করতে হয়েছে, দোকান ছেড়ে বিদেশ যেতে হয়েছে, ওদের সম্পদ ফিরিয়ে দিয়ে তারপরে জয় বাংলা বলবেন। আমি একজন হুজুরকে জিজ্ঞেস করছিলাম যে হুজুর, অন্যায়কারীকে ক্ষমা করার মাত্রা কতটুকু? তিনি বলেছেন, অন্যায়কারী যদি স্বীকৃত ইসলামের বিরুদ্ধে, যেটা ইসলাম যার স্বীকৃত না, সে যদি সেই ধরনের অন্যায় করে থাকে তাকে মাফ করে দেওয়া, আপনি সমপর্যায়ে একজন অন্যায়কারী হবেন। সেই জন্য জয় বাংলা দাঁড়িয়ে থেকে বলতে চাই, আমার নেতা কর্মীর উপরে যে জুলুম হয়েছে এটা যদি আপনি পরিশোধ করে দিতে পারেন, আপনি জয় বাংলা বত্রিশ দিন বলেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার নেতা কর্মীর রক্ত এবং সম্পদ গ্রামের উপর দিয়ে যদি আপনি জয় বাংলা বলেন, এটা সরকার কর্তৃক নিষিদ্ধ। একেবারে পরিচ্ছন্নভাবে বলতে চাই, দায় শোধ করি আপনি স্লোগান দেন, আমার কোনো আপত্তি থাকবে না। আমাদের কাজ হলে আগামীতে যদি ইলেকশন হয়, এই ইলেকশনে আমাদেরকে fifty sixty to seventy percent voter vote কেন্দ্রে যাওয়ার ব্যবস্থা করতে হবে। সুতরাং আপনারা যত ভোট বেশি নিতে পারেন তত সুবিধা।